আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম আবারও বরাবরের মতো জিরানী বাজার বিকেএসপি মাজার রোড আশুলিয়া সাভার। খামারটা দেখে বুঝতেই পারছেন কার খামারে, সুলতান ভাইয়ের খামারে। এক এক করে আমরা কবুতর দেখবো আর সুলতান ভাইয়ের সাথে পরিচয় নেবো, দাম জানার চেষ্টা করি ইনশাল্লাহ। আসেন আমরা সুলতান ভাইয়ের সাথে পরিচয় নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
তো আজকে কয় পেয়ার কবুতর আছে ভাই মোটামুটি?
আজকে মোটামুটি 12 পিয়ার কবিতর আছে,
একবার কি সব সেল দিয়ে দিবেন?
একদম সব সেল দেবো।
খাসা বাটি সহকারে সব
খাঁচা বাটি যদি কেউ নেয় তাহলে সবই দিয়ে দেবো।
আলোচনা সবাইকে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
আর আমার খাঁচার তার নাম্বার হলো 10, সব উপরে নিচে কেজি হিসাবে চাইলে কেজি হিসাবে, আর যদি কয় যে কেউ পিস হিসাবে দেবো তাহলে পিস হিসাবে দিয়ে দেবো।
হ্যাঁ, আপনার আসার লোকেশনটা
আমার আসার লোকেশন মাজার রোড, জিরানী বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01975194155। এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
মানে আপনি হলো ভিডিও চাইলে কিন্তু ভিডিও পাইবেন না, শুধু যে ভিডিও ফোন দিবেন দেখবেন যে ভাই ভিডিও তো দেখলাম কিন্তু মানুষ চিনলাম না, মানুষে দেখি না, ভিডিও দেখা যাবে না। সরাসরি ফোন দিবেন আর কি স্ক্রিনশট দিবেন।
আর যদি কেউ যদি পুরা খাঁচা আছে আমার কাছে হলো আটটা খাঁচাই আপনার হলো 10 নাম্বার তারের হাইট হলো 24 24, আর হলো হাইট আপনার হলো 20, হ্যাঁ 20 আর কি।
হ্যাঁ, 8টা 20 ফিট।
এটা যদি 8টা ধরেও যদি নেয় একজন তাহলে দেওয়া যাবে, 8টা ধরে দিয়ে দেবো।
দর্শক যার যে হ্যাঁ হ্যাঁ ওকে,
ওজনে নিলে ওজনে দেবো, আর পিছে নিলে পিছে দেবো।
আসেন আমরা এক এক করে কবুতর দেখি আর মাঝে দাম জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে এক পেয়ার দেখতেছি আপনার হলো ঘুঘু। হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি মার্শাল্লাহ একবার ফুল ফ্রেশ, দুইটাই সুস্থ সবল আছে। যার যেই কয় পেয়ার লাগবে বারবার বলে দিচ্ছি, নিয়ে নেবেন ইনশাল্লাহ। সুলতান ভাই, এর জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই আপনার চ্যানেলের জন্য 500 টাকা,
কি কন ভাই, 500, 400 টাকা, 300 টাকা, কি কন?
যান 400 টাকা, 300 টাকা, হ্যাঁ 300 টাকা দুইটা,
দুইটা ঘুঘু 300 টাকা।
হ্যাঁ 300 টাকা।
মাশাআল্লাহ, দাম থাকলে মাত্র 300 টাকা, দামাদামি করা যাবে না, একদম 300 টাকায় ঘুঘু জোড়া। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এখানেও এক পেয়ার দেখতেছি ঘুঘু, এটাও সেম টু সেম, সাদারা সম্ভবত মাদি আর মাটিয়া কালারটা হচ্ছে নর। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন। আর এটা জোড়া কত যাচ্ছেন ভাই?
এটাও 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
দর্শক 1000 টাকা চাওয়া দাম, যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ফোন দিবেন। হিউজ পরিমাণ আছে, 2-4 20 জোড়া নিতে পারবেন। যাদের ভালো লাগবে রিসেন্টলি ফোন দিবেন, চালু চালু দেখবেন আর ফোন দিবেন। দাম থাকলে মাত্র 1000 টাকা, যার যেই কয় পেয়ার লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে নিয়ে নেবেন। প্রিয় বন্ধুগণ ও দর্শকবৃন্দ বলতেছি, দেখেন এই যে এখানে এক জোড়া আছে হলো ঘুঘু, চুইটাল ঘুঘু, আর এটা হচ্ছে সাধারণ চুইটাল, আর এটা হচ্ছে মাইটা কালারটা হলো নাইরা। মাদি কোনটা নর কোনটা ভাই?
সুইটেলটা মাদি
চুইটালটা মাদি আর এটা হচ্ছে নাইরাটা হচ্ছে নর।
নর,
আর তো ডিম বাচ্চা তো নিজের ডিম নিজেই করে না, ডিম বাচ্চা নিজে করে,
হ্যাঁ, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
ডিম বাচ্চা করা গ্যারেন্টি। বড় ভাই এই জোড়াটা ঘুঘু জোড়াটা কত যাচ্ছেন ভাই?
1000 টাকা।
এটা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, 1000 টাকা চাওয়া দাম।
দর্শক 1000 টাকা চাওয়া দাম থাকবে, যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখানে এক জোড়া দেখতেছি আপনার হলো গিরিবাস। হ্যাঁ, এটা হচ্ছে কি গলা জানি বলে ভাই,
এটা হলো জিরে গোলা, এটা কিন্তু তুরি বাস।
জিরা গলা তুরিবাজ। হ্যাঁ, তুরিবাজ, সম্ভবত দুটো বাচ্চা আছে, যে দেখেন খুব ফুটফুটে দুটো বাচ্চা।
হ্যাঁ, তুরি বাস।
আর নাইরাটা সম্ভবত নর, আর এই জুটিওয়ালাটা হচ্ছে মাদি। এই দেখছেন দুটো বাচ্চাই একবারে সেম টু সেম। এই যে
এই মোবাইল জানি ভাঙে না আবার।
ভাই সুস্থ খবর এরকমই পারাপারি করে। আর শুনলেন ভাই, এই ডিম বাচ্চা সহকারে জোড়াটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা 1100 টাকা চাচ্ছি,
1100 টাকা কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম।
দর্শক 1100 টাকা চাওয়া দাম, যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সুলতান ভাই, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তখন এখানে এক পেয়ার দেখতেছিল আপনার রেসার, রেড চেকার রেসার। এটা ডাকা ডেকোর হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি। দেখেন, আর চোখ শেপটা দেখেন, চোখটা শেপটা দেখা যায়, এই যে নরের চোখ শেপ। হ্যাঁ, আর যেটা হচ্ছে মাদি, সেম টু সেম চোখ শেপ। আর কোয়ালিটিটা মার্শাল্লাহ সুস্থ সবল আছে মার্শাল্লাহ। আর সুলতান ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে?
হ্যাঁ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা 100% গ্যারেন্টি। জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
একদম
যান, আপনার চ্যানেলের জন্য 1200 টাকা একদম।
1200 টাকা কি রেট চেকার?
যান, 1000 টাকা করে দিলাম, যান 1000 টাকা।
1000। দর্শক ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা। তাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। 1000 টাকা রেসার কবুতর কিন্তু ভাই, মাক্সি আপনার রেড চেকার রেসার সচরাচর কিন্তু পাওয়াই যায় না। আজকে সুলতান ভাই মন খুশি করে দিয়ে দিল, যাদের লাগবে অবশ্যই ফোন দিয়ে কাট করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এক পেয়ার দেখতেছি আপনার হলো লাহোরি, এটা হচ্ছে ব্লু বার লাহোরি, আর এটা হচ্ছে রেড কালার সিরাজি না লাহোরি ভাই?
এটা একটা লাহোরি, একটা সিরাজি।
একটা লাহোরি একটা সিরাজি, সেম টু সেম। দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ। কোয়ালিটি এটা একটু সরাই দেখা দিচ্ছে, দেখেন। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, রিসেন্টলি ডিম দিয়ে দিবে আর ফুল ফ্রেশ। নটটা তো ভাই কাকে দেখেন পুরাই কিং সাইজ, দেখছেন দারুণ গেটআপটা, পুরাটা ইউ শেপের। দাম থাকলে কত ভাই এটা?
এটা ভাই 2000 টাকা।
2000 কি চাওয়া দাম থাকবে?
যান, 1500 টাকা করে দিলাম, একদম 1500।
একদম 1500 টাকা। দর্শক যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
এখানেও যে বন্ধুগণ, এখানেও এক জোড়া দেখতেছি আপনি হচ্ছে এটা মাক্স মশালদম, চুইটাল মশালদম, আর এটা জানি বাটারফ্লাই কি জানি বলবে,
সুইটেল মোসালদম না, এটা হলো স্টিচ কামলার।
স্টিচ কামলার।
হ্যাঁ, স্টিচ কামলারের মাদি।
তো দুইটা দুই জাতের, সমস্যা নাই, যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন। আর এটা হচ্ছে মাদি, আর উপরে হচ্ছে নর, হাড়িপটে নর।
হুম,
হ্যাঁ, মুসলদমটা হচ্ছে নর। দেখছেন চোখটা দেখছেন, মানে উড়াইবেন নিবেন আর উড়াইবেন বাচ্চা কাচ্চা ভাই। দেখছেন ডাক, দেখছেন এই কবুতরটার একবারে 100 100 সুস্থ সবল। আর বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ বলেন। এই পিয়ারটা ভাঙ্গা যদি নেয় তাহলে ভাঙ্গা নিলে এক দাম, আর যদি জোড়া নেয় তাহলে আর এক দাম।
মাদিটা কত যাচ্ছেন ভাঙে নিলে?
মাদিটা 2500 টাকা, নটটা হলো 500 টাকা।
আর নটটা 500 টাকা।
হ্যাঁ, একাত্রে নিলে পারে 2500 টাকা, অনলি 2500 টাকা।
একাত্রে কেউ যদি নিয়ে নেয় অনলি 2500 টাকা। দর্শক 2500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দাম থাকলো মাত্র 2500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। এখানে এক পেয়ার দেখতেছি জিরা গলা। জিরা গলা হলো ওটা গিরিবাস,
হুম,
এটা হচ্ছে নর না ভাই? এই যেটা হচ্ছে নর, বিশাল বড় সাইজ নরটা দেখেন।
হ্যাঁ এটা নর,
আর মাদিটা এই যে বেবি নিয়ে বসে আছে দুইটা, এই দুটা বেবি দেখেন, এই যে দুটা বেবি নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
ওটা বাচ্চা আছে।
সুলতান ভাই বেবি সহকারে দুটোটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, বেবি সহ এটা ওই সেম কোয়ালিটির দাম 1100 টাকা, চাওয়া দাম, চাওয়া দাম 1100 টাকা।
1100 কি চাওয়া দাম? দর্শক চাওয়া দাম 1100 টাকা, দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। বেবি সহ নিতে পারবেন, যাতে ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ কি ডেলিভারি সম্ভব তো?
হ্যাঁ,
সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বারবার বলে দিচ্ছি, সুলতান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এখানে এক পেয়ার দেখতেছি, এটা হচ্ছে মাদি,
চাইনিজ চাউলের মাদি।
চাইনিজ হারের মাদি, আর হচ্ছে রাসগোলার হচ্ছে নর।
হ্যাঁ
দেন কোয়ালিটি দেখেন গোল্লার, হ্যাঁ সেম টু সেম। আর গোল্লা এরকম মনে করেন সচরাচর পাওয়া যায় না, আর এটা তো চাইনিজ হারের মাদি, বুঝতেই পারতেছেন কীরকম, দুইটাই রিয়ার। আর সুলতান ভাই এই বাইঙ্গা বাইঙ্গা দিবেন না জোড়াই দিয়ে দিবেন?
হ্যাঁ, জোড়া নিলে পারে একদম 1200, আর ভাঙ্গা নিলে মাদিটা 1000 আর নটটা 500।
মানে বাইঙ্গা নিলে বড় নটটা 500, মাদিটা 1000, আর জোড়া নিলে 1200 টাকা।
1000, 1200।
দর্শক একবারে সীমিত দামে, যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। এখানেও একটা সিঙ্গেল মাদি দেখতেছি, নটটা খাঁচা থেকে পলাই গেছে গা, মানে বউ থেকে পলাই গেছে। তারপর মাদিটা দেখেন মাশাল্লাহ নিজের ডিম নিজে তা দিতেছে, বাচ্চা ফুটে দেবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন, আর সিঙ্গেল মাদি যাদের লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। সুলতান ভাই এই ডিম সহকারে পেয়ারটা কোথায় যাচ্ছেন ভাই?
হ্যাঁ,
সিঙ্গেল মাদিটা
এটা ভাই একদম বাটার রেট 400 টাকা,
অনলি 400 টাকা ডিম সহকারে।
অনলি 400 টাকা ডিম সহকারে।
মাথায় নষ্ট দর্শক, মাত্র 400 টাকায় মাদি ডিম দুইটা সহকারে। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
আপনি বন্ধুগণ, এখানে এক জোড়া দেখতেছি, আপনি দেখেন সেম টু সেম কালার, একবার কার্বন কপি, যেটাকে বলা হয় কার্বন কপি। হ্যাঁ, এটা হচ্ছে টেডি, পাকিস্তানি টেডি। চোখ শেপটা দেখাই দিয়ে দেখেন, চোখ দেখেন দুইটাই, মানে যা উড়বে 2-4 7 ঘন্টা এটা অনায়াসে উড়বে। টেডি জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই রানিং বলতে পিঠ বইতাছে এখন, বেডিং চলতেছে।
এটা কি রানিং হয়েছে? মানে বিডিং চলতেছে, বিডিং চলতেছে দর্শক। আর এটা দাম থাকবে কেমন ভাই?
আপনার চাওয়া দাম হলো 1500, আর নিলে পারে একদম বাটার রেট 1200।
একদম 1200 টাকা।
হ্যাঁ, একদম 1200।
দর্শক বাটার রেট বলে দিয়েছে সুলতান ভাই, মাত্র 1200 টাকা একদম। যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সুলতান ভাইয়ের, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখানেও এক পেয়ার দেখতেছি ছিল শৌখিন, আর দুইটা ডিম দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ। দেখেন দুটো ডিমই জমে গেছে, অল্প কিছুর মধ্যেই ডিম দুটো ফুটে যাবে। আর নিজের ডিম বাচ্চা নিজেই করে, দেখছেন। আর গেট আপটা মাশাআল্লাহ, আর ফুল হেলদি, সুস্থ সবল আছে মাশাআল্লাহ। বড় ভাই, হাড়ি বোটা নর না মাদি?
ওটা মাদি,
হাড়ি বোটা হচ্ছে নর আর হাড়ি সেটটা হচ্ছে মাদি।
মাদি
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
3500 টাকা।
3500, 3000।
যান 3000 করে দিলাম আপনার চ্যানেল। হ্যাঁ 3000।
দর্শক দেখবেন আর স্ক্রিনশট দিবেন আর বাড়া দিবেন, দাম থাকলো মাত্র 3000 টাকা। ভিডিও ডিম বাচ্চা 100% সুলতান ভাই গ্যারান্টি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এখানে একটা সিঙ্গেল দেখতেছি, আপনার হলো ব্লু বার লেস, এটা হলো বিউটি হোমা, জার্মান বিউটি হোমা ব্লু বার লেস, আর এটা হলো রিংয়ের ঘরের দেখেন।
হ্যাঁ রিং।
আর কোয়ালিটিটা মার্শাল্লাহ অনেক বিগ সাইজ কোয়ালিটি দেখেন, একবারে জিরাফ গলা। হ্যাঁ, আর সুলতান ভাই এটা তো আপনার হলো রানিং ডিম বাচ্চা করানো নর তো, তাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করায় একদম গ্যারান্টি।
এই নরটা কত যাচ্ছেন ভাই?
রং নটটা চাইতেছি 3500।
চাওয়া দাম 3500 টাকা।
হ্যাঁ
দর্শক দাম থাকলো 3500 টাকা, একবারে ফিক্সড করে দেন ভাই, 3000 টাকা করে দেন।
আচ্ছা 3000 টাকা যান।
দর্শক একবারে ফিক্সড 3000 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন 24 ঘন্টার মধ্যেই। প্রিয় দর্শক, এখানেও এক পেয়ার দেখতেছি শৌখিন, মাক্সি শৌখিন, ডাকাডাকি করে যেটা হচ্ছে নর, আর হাড়িতে বসানো হচ্ছে মাদি। দুইটা ডিমই দিয়ে দিচ্ছে মার্শাল্লাহ। দেখেন এই যে, এই দেখছেন, দুটো দেখা যায় দুটো ডিম দিচ্ছে, কমপ্লিট করছে। আর নিজের ডিম বাচ্চা নিজেই করে মার্শাল্লাহ। যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, সুলতান ভাই বারবার বলে দিচ্ছি আমি। আর বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম দেখবে,
এটা চাওয়া দাম 6000।
একটু কমায় দেন,
যান 5500 করে দিলাম।
5500 একদম করে দেন, 5000 টাকা করে দেন।
হ্যাঁ যান 5000 করে দিলাম যান।
দর্শক সুলতান ভাই আমার কথা রাখছে, দাম রাখলো মাত্র 5000, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি 24 ঘন্টার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। দাম থাকলো মাত্র 5000 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না ইনশাল্লাহ। ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন ভাই, সুলতান ভাই কবুতরগুলো আমাদের পাঠিয়ে দেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।